কুক। গুড মর্নিং, শুভ সকাল। কইয়া দাও। শুভ সকাল, গুড মর্নিং। কই মাম্মা? ঘুম চাইছে না, না ঘুম? অনু ঘুমাবো নি? অনু ঘুমাবো? হ্যাঁ? ঘুম চাইছো না, না? চাইছো না, না? হ্যাঁ? তুপুন কাতো না? তুপুন কাতো নি? তুপুন কাতো নি? ঘুম চাইছো না নি? তুপুন কাবো নি? হ্যাঁ? গুড মর্নিং তো, good morning. Good morning. Hello. Good morning. Tiffin খায় না, এই হচ্ছে টেকনিক টিফিন খাওয়ানোর, কিতা করুম? খাইতে না পারলে, খাইতে না। হ্যালো। গামি গেছিলে শেষ। হ্যাঁ? ওটা। কি দেরি? বাইরে বৃষ্টি আসে, বৃষ্টির দিকে নজর। বাইরে বৃষ্টি আসে। শেষ নি খানা? আর খাইতি না? আর খা, আর অল্প। আর খাইতে না, না, না। আর খাইতে না। না, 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 শেষ।
সকালে চা টিফিন তো হইয়া গেছে গা, এবার রান্নার পালা। আমি কইছি কিতা রান্না করি আজকে, এরপরে কইতে আছে আমার শীতের বেগুনের ভর্তা বাটতাম, পারি আনলাম বাইগন গাছত্তুন শীতের বাইগন। ইন্দি আমি সবটি কমপ্লিট করি শীতের বেগুন বাটতে আছি। আর তাইনে বাবু ইন্দি জামাইয়ে কল করছে, জামাইর লগে ফের ফের করতে আছে, আর আমি ইয়ার্কি মারতে আছি বইয়া বইয়া, আর এডি লইয়া হাসাহাসি করতে আছে। এরপরে এবার মাইয়া ঘুমাইছে, ঘুমাইছে, ঘুমত্তুন উঠে নাই। এবার কইতে আছে মাইয়া উঠছে নি, আমি কইছি হ উঠছে। এরপরে ভিডিও কলিং করলো, বাবার লগে কদ্দুর কথা কইলো, বাপে কত রমে চার মাইয়া তো কথা কর না। আমি মাইয়ারে কত রমে কই, আমি কইছি পাপা ডাকে রে মা, পাপার লগে কথা ক। তারা বাপে যিয়ে মানে মাইয়া তো বাবুর বাপের লগে এত দাম ধরি রইছে, দেখেরও না বাপের দিকে। বাপে তো এমনি ডাকতে ডাকতে হরান দিয়ে লার পাপা পাপা করি, মা মা করি। আর এদিকে রান্না বান্না হয়ে গেছে গা সকালের এক পালা। তাইনে বাবা খাই দাই এবার বাইরেছে, কারণ সকালে বাইরেছে না বৃষ্টি মহাজন। এরপরে আমরা আর কিতা করমু, সবাই তো খাইয়া লাইছে। এবার আমরা দুজন বইয়া গেলাম ভাতর থাল লইয়া, আকরি ভাজি করলাম, এদিক দিয়ে শীতের বেগুন বাটা আর ডিমের তরকারি।
লইয়া সকালবেলা এক পানা খানা হয়ে গেছে গা, যেডি রাঁধছি এডি শেষ। এবার দুপুরে কিতা রান্না করি, এবার দুপুরে কিতা করছি, বাকি শীতের বেগুন আসিল, এডি দিয়া আলু দিয়া গুদক করলাম। আমার কাছে গুদক করো। এরপরে এবার দেশি মোরগের মাংস আনলো, পোলট্রির মাংস আনলো, পোলট্রির মাংস আর রান্না করিয়া লাইছি। এবার দেশি মোরগের মাংস রান্না করমু। এদিক দিক গুদক চড়াইলাম, গুদক হনেলাই বইয়া রইছি। ও মা, এ হাগতি মাইয়া উডি ঘুমতুন চান পানি খাই এক পালা ঘুমাই গেছে গই। ও কদ্দুর আর মানে আধা ঘন্টা ঘুমানো, পে পে করে। এবার আর কিতা করমু, রাখইন্না তো নাই। আমি কি চল, তোর কুলে লইয়ে রান্না করুম, কারণ তোর কুলে লইয়ে বই থাকলে যে আর রান্না হইতো না। বেলা 2টা বাজি এর খামু কদনে। ইতির মা গেছে স্নান করতো, কারণ গপ ফিরতে ফিরতেই মানে সময় গেছে গো। সকালে তো এক পালা রান্ধি বাড়ি খাই লাইলাম, দুপুরে তো খাওয়ান লাগবে, তরকারি তো নাই। এবার এটি আমি যে নাইতিরে লইয়ে লইয়ে রান্ধিলে, তুই কিতা করুম বেচারিরে লইয়ে আর কিতা করুম, রান্না করতে আসি। ইতির মা এদিকে স্নান করে, লইয়ে লইয়েই রান্না করলাম। কারণ হের আগে দি রান্না করলাম মানে পোলট্রি ফালাই আনি ফাটাইছে, এরপরে দেশি আনি ফেলাইছে। এদিক দি বলে শীতের বেগুন আলু উদো করতাম খাইব। এরপর আর কিতা সবাই স্নান পানি হয়ে গেছে, খানা দানা হয়ে গেছে গা বিকালবেলা। এবার কই যে মাইয়া গেছে চলো, মাইয়া যখন হরি ঘুমার হে হাগদি এবার আর মাথা গা কুদ্দুর চাই তো এত চুলকার কিল্লে, কারণ খুশকি তো নাই, মাথা ধুইছি, এরপরও মাথা চুলকাইতে আছে। আমার কইতে আছে মাথা তো পরিষ্কার, চুলকার কিল্লে? আমি কইছি, দেখো না চুল টুল কোনো পাইছে নি, কোনো একটা দুইটা পাইছে দেখলে ভালো। আর হাসতে আছে আমি ভিডিও কিল্লে করি। আমি কইছি ভিডিও করলে কিতা হইছে, মানুষে বলে খারাপ কইবে। আমি কইছি মানুষে খারাপ কনের কি আছে, ভিডিও করতে আসি এনেতে আবার খারাপ করলে কইব। তো এডিলেও কতক্ষণ হাসাহাসি চলতে আছে, শতানি চলতে আছে, কারণ তারা মাইজি আইছে আগের দিন বিকালে, আজকের দিন রইছে। এলে মানে আর কোনো মানে ভিডিওটা হঠাৎ করেই করলাম, আগের দিন সন্ধ্যার আগে দিয়ে আইলো এ কারণে। ঠিক আছে, এই পর্যন্ত সারাদিনের ব্লগ। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই অবশ্যই করবা, আর যারা নতুন দেখছে চ্যানেলটা সাবস্ক্রাইব।